আজ কথা বলবো এই কলম নিয়ে। কলমের এইখানে সায়েন্স কি, কেমিস্ট্রি কি, সে বিষয়ে একটু বিস্তারিত বলবো। এইখানে যে কলম দেখতে পাচ্ছেন, এর বডিটা আমরা জানি প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক তো বিভিন্ন ধরনের প্লাস্টিক আছে। যেমন এই কলমটা অত ফ্লেক্সিবল না, মানে এগুলো বাঁকা করা যাচ্ছে না। তার মানে এগুলো হচ্ছে পলিস্টাইরিন নামে এক ধরনের পলিমার দিয়ে তৈরি। এগুলো খুব দামি কোনো পলিমার না বা খুব দামি কোনো পলিমার না। আবার আপনি যদি লক্ষ্য করেন যে এই যে শীষযুক্ত যে কলম, শীষযুক্ত মানে এর ভেতরে একটা শীষের মতো একটা পাইপের মতো দেখতে পারেন, ওইটা আবার দেখবেন ফ্লেক্সিবল। আপনি ওইটা বের করে একটু চাপ দেবেন, দেখবেন ওটা বাঁকা টাকা একটু করা যায়। ওইটা পলিপ্রোপিলিন নামে এক ধরনের হচ্ছে পলিমার দিয়ে তৈরি। আবার যদি আপনি কালির দিকে যান, সেখানেও রয়েছে দারুণ কেমিস্ট্রি, বিভিন্ন ধরনের কালো একটা কালার দেখছেন, হচ্ছে নিগ্রোসাইন নামে একটা কেমিক্যাল ইউজ করা হয়, ওই কালো যে কালোটা কালিটা দেখতে পাচ্ছি নিগ্রোসাইন। আবার রেড কালার রোডামিন নামে একটা কেমিক্যাল আছে। এই কেমিক্যালগুলো ইউজ করে এই কলমটা তৈরি। যেহেতু এগুলো 5 টাকা 10 টাকা এগুলোর মধ্যে ই করতে হবে, এই জন্য মানে বিক্রি করতে হবে বা দাম আনতে হবে, এই জন্য এগুলো হচ্ছে নিম্নমানের প্লাস্টিক দিয়ে তৈরি।